গভীর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গেল একটি গৃহস্থ বাড়ি। অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত হয়েছে আরও দুটি বাড়ি। ঘটনাটি ঘটেছে ইংরেজবাজার পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের দক্ষিণ বালুচরের হরিজনপাড়ায়। মঙ্গলবার গভীর রাতে ওই হরিজন পাড়ার বাসিন্দা লক্ষণ ডোমের বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ভোর ৪টে নাগাদ এলাকাবাসীর চিৎকারে বিষয়টি জানতে পারেন লক্ষণ ও তার পরিবারের সদস্যরা। কোনো মতে বাড়ি ছেড়ে প্রাণে বাঁচেন তারা। এরপর স্থানীয়রা আগুন নেভানোর কাজে হাত লাগান। ততক্ষণে বাড়িতে থাকা নগদ ১ লক্ষ টাকা ও সব জিনিসপত্র পুড়ে যায়। আগুন ছড়িয়ে পড়ে লক্ষণ ডোমের বাড়িতে লাগোয়া শিবা হরিজন ও আরও একটি বাড়িতে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন। আগুন লাগার কারণ সঠিকভাবে না জানা গেলেও দমকলের প্রাথমিক অনুমান, শর্ট সার্কিট থেকেই এই অগ্নিকাণ্ড ঘটেছে। ক্ষতিগ্রস্ত লক্ষণ ডোম ও প্রতিবেশীরা জানান, বাড়িতে থাকা নগদ টাকাসহ সমস্ত জিনিসপত্র পুড়ে ছাই হয়ে গেছে। বড়সড় দুর্ঘটনা ঘটতে পারত। সরকারি সাহায্যের আর্জি জানিয়েছেন তারা। Malda Today.